রাজ ঐতিহ্যের সাক্ষী হয়ে শনিবার ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে শুরু হলো দেবীবাড়ি মন্দিরে বড় দেবীর গৃহপুজো। শতাব্দী প্রাচীন এই রীতি এখনও সমান মর্যাদায় পালন করা হয়। ভক্তদের মতে এই গৃহপুজোর মধ্য দিয়ে বড় দেবীর পুজোর সূচনা হয় এবং দেবী আরাধনার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। ইতিহাস ঘেঁটে জানা যায়, রাজ আমলে প্রথম দিকে বড় দেবীর নিজস্ব মন্দির ছিল না। সেই সময় গৃহপুজোর মধ্য দিয়ে পুজোর সূচনা করা হতো। ধীরে ধীরে গৃহপুজোকে কেন্দ্র করে মন্দির নির্মাণের কাজ শুরু হয়। সেই প্রথা আজও অটুট থেকে গেছে। তাই এখনো ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতেই দেবীবাড়ি মন্দিরে গৃহপুজো অনুষ্ঠিত হয়। এই পুজোতে বিশেষ ভোগ হিসেবে থাকে নানান ধরনের মিষ্টান্ন। প্রসাদ পেতে ভোর থেকেই ভক্তদের ভিড় জমে মন্দির প্রাঙ্গণে। পাশাপাশি গৃহপুজোর একটি বিশেষ দিক হলো বলির প্রথা, যা রাজ আমলের ঐতিহ্য হিসেবেই আজও পালন করা হয়। স্থানীয়রা বিশ্বাস করেন এই বলি প্রথা পুজোর পবিত্রতা ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখে। শনিবার সকাল থেকেই দেবীবাড়ি মন্দিরে ছিল গাম্ভীর্যপূর্ণ আবহ। মন্দির চত্বরে ভক্তদের সমাগমে ভরে ওঠে চারিদিক। পুজোর প্রধান পুরোহিতরা বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে দেবীর আরাধনা শুরু করেন। উপস্থিত ভক্তরা মনোযোগ সহকারে পুজোতে অংশগ্রহণ করেন।
রয়েছে।
আজকে এখানে হচ্ছে দেবীবাড়িতে গৃহারম্ভ,
এটার মানেটা?
বাস্তু বাস্তু পুজো। এক সময় রাজা রাজা আমলের সময় তখন ওইখানে মন্দির ছিল না, মন্দির বানিয়ে তারপর পুজো হতো। মন্দির বানানো মানে বাস্তু পুজো করতে হবে, স্তম্ভ পুজো করতে হবে, মানে গৃহারম্ভ যাকে বলে গৃহারম্ভ, গৃহ শুরু হলো, গৃহ আরম্ভ হলো এই।
এটা গৃহপূজা।
হ্যাঁ, গৃহ পুজো।
এর নিয়ম কি রয়েছে?
এখানে আছে বাস্তু পুজো হবে। এখানে এক উরুন গাছের ডাল, ওইটাই হলো স্তম্ভ, ওর উপরে ভিত্তি করে পুজোটা হয়, স্তম্ভ পুজো।
এটা কোন তিথিতে হয়?
এটা শুক্ল কৃষ্ণা অষ্টমী তিথিতে হয়, ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমী তিথিতে হয়।
এরপর কবে
এরপরে প্রতিপদ, এরপরে আছে শুক্ল অষ্টমী তিথিতে, তখন আমাদের মদন বাড়িতে যে ঝুপ আছে, ময়না গাছ, মদন গাছ, সেই ময়না গাছ আসবে, এসে এখানে টলিতে বসবে, বসার পর ময়না গাছ পুজো হবে। হওয়ার পরে তিন দিন এখানে ময়না গাছ হাওয়া খাবে, হাওয়া খাওয়ার পরেই চার দিনের দিন ওর উপরে মায়ের মূর্তি তৈরি হবে।
খড়মাটির কাজ?
খড় মাটি দিয়ে, সে চামটা থেকে আসে, ওখান থেকে আসে ওই মাটি খড় দিয়ে মায়ের মূর্তি তৈরি হবে।
আজকে কি কোনো বিশেষ কোনো ভোগ বা কোনো?
আজকে এখানে মিষ্টান্ন ভোগ হয়, পরমান্ন ভোগ, বলি আছে, বলি হবে, পুজো অন্তে বলি।
পুজো অন্তে বলি হবে। আপনার পুরো নামটা?
আমার নাম দীনেন্দ্রনাথ ভট্টাচার্য।
নমস্কার, আমি করুণাময়, Principal Architect, Beyond Architecture Planning Studio Private Limited, Kolkata. P R M Banani Cooch Behar শহরের প্রথম lifestyle and high rise apartment.
নমস্কার, আমার নাম প্রতীক সিনহা, আমি পিআরএম গ্রুপের সাইট ইঞ্জিনিয়ার। চলুন আজকে নিয়ে যাই আমাদের পিআরএম বনানীর কনস্ট্রাকশনের ভার্চুয়াল ট্যুরে। আমাদের এখন ফার্স্ট ফেজে কনস্ট্রাকশনের জন্য দুটো টাওয়ারের কাজ চালু হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে টাওয়ার ওয়ান আর এটা হচ্ছে টাওয়ার টু। আমাদের এই টাওয়ার ওয়ানের দুটো ফ্লোর কমার্শিয়াল রয়েছে।
আমাদের এই দুটো ফ্লোর কমার্শিয়ালের মধ্যে অলরেডি স্টুডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি।
তার উপর থেকে বাদবাকিটা পুরোটা রেসিডেন্সিয়াল হবে। এখন আমাদের দুটো ফ্লোর যে কমার্শিয়াল রয়েছে, সেই দুটো ফ্লোরের স্ট্রাকচারাল কাজ অলরেডি কমপ্লিট। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন পিআরএম।